Hello friends, কেমন আছো সবাই? আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের সাথে। কালকে আর কিছু কিছু ভিডিও আমি আপলোড করতে পারিনি, আজকে আবার এই ভিডিওটা বানিয়েছি। পুরো ব্লগ ভিডিওটি দেখতে থাকো, ভিডিওটিকে লাইক করো।
Hello friends, welcome to my another blog. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে হচ্ছে শনিবার। এই আমি শোরুমে এন্ট্রি হলাম। এখন সময় হয়ে গেছে দুপুর দুটো। সকাল থেকে আমি অন্যান্য কাজে ব্যস্ত ছিলাম, একটু বাইরে গিয়েছিলাম, সব কাজ সেরে এই রুম থেকে স্নান করে শোরুমে এসেছি। সকাল থেকে আর কিছু ভিডিও করতে পারিনি, এই তো শোরুমেই এন্ট্রি হয়েছি, এখন কারখানার মধ্যেও যাইনি। এখন দেখে ফেলি কি কাজগুলো আছে না আছে, এগুলো কাজগুলো সেরে কারখানার মধ্যে গিয়ে দেখে নিই। ওখানে অন্যান্য কিছু কাজগুলো থাকে, শার্টগুলো কাজে দেওয়ার থাকে, ওগুলো গিয়ে সেরে ফেলি এই কাজগুলো। তাহলে পুরো ব্লগ ভিডিওটি দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেল ভিডিওটিকে লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সব কাজগুলো এন্ট্রি করে রেখে দিয়েছে জামাইবাবু। ওকে আমি বলেই গিয়েছিলাম যে আমি কাজের জন্য বাইরে যাব, কাজগুলোকে রেডি করে রেখে দেবে। ও সব কাজ শেষ করে রেখে দিয়েছে, আর শোরুমে কিছু কাজ নেই, সবগুলো এন্ট্রি হয়েই আছে। আর একটা যে ব্লু কালারের স্যুট ছিল ওটাও কাস্টমার এসে নিচে নিয়ে চলে গেছে। আর অন্যান্য কিছু স্যুটের অর্ডার নেই, ওগুলো আছে রেডিমেড স্যুট। তো শোরুমের কাজটা সেরে রেখেছিল জামাইবাবু। একটু কারখানার মধ্যে যাই, ওখানে কি কাজগুলো পড়ে আছে না আছে, মনে হয় সেরে রেখেছে নাকি জানি না, গিয়ে চেক করি একবার। শোরুমের সেলম্যান সব ওরা এই রেস্টের সময় খেতে গেছে, আর দশ পনেরো মিনিট বাকি আছে, ওরা আবার সবাই চলে আসবে। শোরুমে আরেকজন আছে হাউসকিপিং, সে সেপাশে বসে আছে, আর কেউ নেই। আমিও বসে আছি, আমার নিজের কাস্টমার যদি কেউ আসে ওগুলো দেখতে হয়। আর পরের সময় এরা চলে আসার পর আমিও বাইরে চলে যাই অন্যান্য কাজের জন্য। থাকি একটু ওয়েট করতে থাকি, এরা চলে আসুক, দিলে একটু বাইরের কাজগুলোকে গিয়ে সেরে ফেলবো। এই দেখো ব্যাঙ্গালোরে এই বাসগুলো সব ব্যাটারিতে চলে, এগুলো সব ব্যাটারিওয়ালা বাস, এগুলো এগুলো সব ব্যাটারি দিয়ে চলে। প্রায় মানে অর্ধেক বাস এখন ব্যাটারি ব্যাটারিতেই চলছে, যে যাচ্ছে বাসটা ব্যাটারিতেই চলছে বাসটা পুরো। এর আগে আর একটা বাস গেলো, ওটাও তো ব্যাটারিতে চলে। এই যে এটা একটা, আসলে এটাও ব্যাটারিতে চলে, এটাও ব্যাটারি বাস। এটা যে ওই এটা যে যাচ্ছে এটা হচ্ছে ডিজেল বাস। এখন অর্ধেক বাস মোটামুটি ব্যাটারিতেই চলে এখন ব্যাঙ্গালোরে দেখি আমি।
এগুলো হচ্ছে প্যান্টের শুটিং পিস। এই কাপড়ে কোটও বানানো হয়, প্যান্টও বানানো হয়। আর যে যে সোজা সামনে দেখা যাচ্ছে ওগুলো হচ্ছে জামার পিস, ওগুলোতে শার্ট তৈরি করা হয়। আর এই যে উপরে যে এ পাশে যেগুলো যে দেখছেন পুরো এগুলো প্যান্টের পিস।
বিকেল চারটার পর আমি এই কারখানায় এসেছি। যে যার সবাই কাজ করছে নিজের মতো করে। কাজ একটু বাজার হালকাই আছে এখন। যা কিছু কাজ আছে সবাই একটা একটা করে করে যাচ্ছে। আমি এই এলাম চার সাড়ে চারটা বেজে গেছে, আমি এলাম কারখানার মধ্যে। সকাল থেকে একটু কাজেই বিজি ছিলাম, আসতে আসতে পারিনি কারখানার মধ্যে। শোরুমের যা কাজটা ছিল ওগুলো সেরে আমি কারখানার মধ্যে এলাম। যে যার সবাই কাজ করছে এখন, দেখতে পাচ্ছেন। আমিও এসে একটু বসে বসলাম, জিজ্ঞেস করলাম কিছু কাজ টাজ বাকি আছে নাকি, ওরা বললো না সব হয়ে গেছে, ভিতরে কাজ কাজা বাটানের কাজ যা সব ছিল সব দিয়ে দিয়েছে, আর কিছু নেই। আমি ওদের একটু বসে রেস্ট করলাম। আর একজন কারিগর চারটা মতো শার্ট আছে, এগুলো কাস্টমারের শার্ট না, আমার জামাইবাবুর শার্ট, বাড়ি যাওয়ার প্ল্যানে আছে। শার্টগুলো দুটো চারটা যা হবে নিজের জন্য বানিয়ে নিচ্ছে। আজকের ব্লগটা এখানে শেষ করলাম।